গাজার পর কি এবার Lebanon? হ্যাঁ, এই প্রশ্নটা উঠছে, তার কারণ মধ্যপ্রাচ্য যেন শান্তিতে ফেরার নামই নিচ্ছে না, শান্ত হওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হচ্ছে না। এবং এক্ষেত্রেও সেই israel, গত এগারো মাস ধরে আমরা দেখেছি গাজার হামাস গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের এক রক্তক্ষয়ী সংগ্রাম, হাজার হাজার মানুষের প্রাণ গিয়েছে। শুধু প্রাণ গিয়েছে যে পরিমাণ মানুষের, তা দিয়ে বিচার করলে বোধহয় এই বীভৎসতা বোঝানো সম্ভব নয় পুরোপুরি। কত মানুষ আহত হয়েছেন জানেন? ঠিক এই হাজার হাজার মানুষের প্রাণ গিয়েছে, তাকে আরও দশ দিয়ে গুণ করুন, তত মানুষ আহত হয়েছেন। মানে প্রত্যক্ষভাবে এই যুদ্ধের সাক্ষী হয়ে তারা বেঁচে থাকবেন সারা জীবন। আর মনে আঘাত লেগেছে কতজনের, সে হিসেব তো ছেড়েই দিলাম। আশ্রয়হীন কত মানুষ হয়েছেন, স্কুল নেই, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, হাসপাতাল দশটার মধ্যে দুটো পড়ে রয়েছে। গাজার কথা ভুলে যান, এবার আসুন বেইরুটের কথায়। Lebanon এর রাজধানী বেইরুট, যে বেইরুট থেকে ইতিমধ্যেই ইতিমধ্যেই মানুষকে সরে যেতে বলা হয়েছে। কে বলেছে? Lebanon প্রশাসন? না, israel. israel হুঁশিয়ারি দিয়েছে যে Lebanon এর বেইরুট অর্থাৎ Lebanon এর রাজধানী গুঁড়িয়ে দেওয়া হবে। কেন? তার কারণ তাদের যুদ্ধ সাধারণ মানুষের সঙ্গে নয়, তাদের দাবি তাদের যুদ্ধ হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠীর সঙ্গে। এই হিজবুল্লাহ গোষ্ঠী কারা? এই হিজবুল্লাহ গোষ্ঠী যারা হামাসকে মদত দিয়ে এসেছে, সেই জন্য এত রাগ হিজবুল্লাহর উপর। তো এই প্রথম নয়, হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের এই লড়াই প্রথমবার নয়। দু হাজার ছয় সালেও ঠিক এরকমই একটা রক্তক্ষয়ী সংগ্রাম হয়েছিল, যাতে হাজার খানেকের বেশি মানুষের প্রাণ যায়। আসলে এই Lebanon Lebanon নিজেই তাদের গৃহযুদ্ধে এতটাই দীর্ণ হয়ে পড়েছিল, কত বছর চলেছিল জানেন? উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত টানা গৃহযুদ্ধে Lebanon বিধ্বস্ত। সেখান থেকে একটু বেরিয়ে আসার পর জঙ্গি গোষ্ঠী, সেই জঙ্গি গোষ্ঠী এমন একটা জায়গা তৈরি করে ফেললো, তখন প্রতিবেশী রাষ্ট্র Lebanon এর উপর অ্যাটাক শুরু করলো। অর্থাৎ ইসরায়েলের সঙ্গে জঙ্গি গোষ্ঠী হিজবুল্লাহর সংঘর্ষ শুরু হলো। কিন্তু যাচ্ছে কারা মারা? Lebanon এর সাধারণ মানুষ, শিশু, বয়স্ক, তাদের তো কোনো দোষ নেই। একটা মতাদর্শের উপর ভিত্তি করে কিছু রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য যারা যারা লড়াই করেন তারা তো এটা বোঝেন না, বা হয়তো বোঝেন তারা, কিন্তু ভেবেও দেখেন না যে কত মানুষ বেঘোরে মারা গেলেন। নতুন করে শুরুটা হয়েছিল কিছুদিন আগে, যখন দেখা গেল হিজবুল্লাহ গোষ্ঠী তারা যে পেজার ব্যবহার করে সেই পেজারগুলো এক এক করে বিস্ফোরণ হতে শুরু করেছে। প্রায় তিন হাজার তিন হাজার পেজার বিস্ফোরণ হলো একই টাইমে প্রায়। তারপরে দেখা গেল শুধুমাত্র পরের দিনই, মানে পরের দিন এবং তার পরের দিন মিলে শুধুমাত্র পেজার নয়, ওয়াকিটকি, ল্যান্ডলাইন ফোন, সেগুলো বিস্ফোরণ হতে শুরু করলো। এবং হিজবুল্লাহর সঙ্গে যারা রয়েছেন, মানে হিজবুল্লাহ গোষ্ঠীতে যারা রয়েছেন, তাদের পাশাপাশি সাধারণ মানুষও আহত হতে শুরু করলেন, মারা যেতে শুরু করলেন। এবং এইরকম একটা টেকনোলজি, যে টেকনোলজিতে পরপর দেখা যাচ্ছে হিজবুল্লাহ গোষ্ঠীর যারা যারা মোবাইল কিনে, মানে যারা যারা পেজার ব্যবহার করছেন, সেই সব পেজারগুলো বিস্ফোরণ হতে শুরু করছে। এই মারাত্মক টেকনোলজিতে আঘাত হানার ক্ষমতা কার থাকতে পারে? চোখ কান বুজে সবাই বলে দিচ্ছেন যে এই এই অভিজ্ঞতা বা এই ধরনের কাজ করার ক্ষমতা থাকতে পারে তাদের, যারা নাকি এই মুহূর্তে পৃথিবীর শ্রেষ্ঠ গোয়েন্দা সংস্থা, গুপ্তচর সংস্থা, অর্থাৎ ইসরায়েলের মোসাদ। কিন্তু israel এটা নিয়ে কোনো কথা বলছে না। israel একবারও বলছে না যে আমরা করেছি, একবারও বলছে না আমরা করিনি। কিন্তু মোসাদ ছাড়া যে এইরকম অর্গানাইজডভাবে এক্সপ্লোশন ঘটানো সম্ভব নয় রিমোটের মাধ্যমে এত দূর থেকে, সেটা সব দেশের গুপ্তচর সংস্থা, গোয়েন্দা সংস্থা এক বাক্যে মেনে নিচ্ছে। হিজবুল্লাহরা তখন কি করলো? হিজবুল্লাহরা Lebanon এর বর্ডার থেকে মিসাইল ছুটতে শুরু করলো, একের পর এক মিসাইল ছুটতে শুরু করলো। সব মিসাইল যে israel পর্যন্ত পৌঁছলো তা কিন্তু নয়। তার কারণ israel তাদের নিজেদের প্রতিরক্ষা এমনভাবে করে রেখেছে, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা এমনই, আয়রন ডোমের কথা তো আপনারা জানেনই, সেই আয়রন ডোমে ধাক্কা খেয়ে অর্ধেক মিসাইল নষ্ট হয়ে গেল, ডিস্ট্রয় হয়ে গেল, israel পর্যন্ত পৌঁছলোই না। কিন্তু লড়াই জারি থাকলো। আর ওই যে ইসরায়েলের কতটা বা কতটুকু ক্ষতি করতে পেরেছে হিজবুল্লাহ, তার চেয়ে বড় কথা হিজবুল্লাহকে চরম শাস্তি দিতে হবে, হিজবুল্লাহ হিজবুল্লাহকে বুঝিয়ে দিতে হবে যে ইসরায়েলের পিছনে যদি লাগে, ইসরায়েলের উপর যদি হামলা করে তাহলে কি হতে পারে। তার জন্য পাল্টা হামলা শুরু করলো israel. মানে এখনো পর্যন্ত হিসেব বলছে তিনশো বোমা এখনো পর্যন্ত israel ফেলেছে। তিনশো বোমা, মানে ভাবুন পুরো Lebanon জুড়ে তিনশো বোমা শুধুমাত্র, এবং ইসরায়েলের দাবি শুধুমাত্র হিজবুল জঙ্গি গোষ্ঠীর ঘাঁটি যেখানে যেখানে রয়েছে সেই ঘাঁটিগুলো বেছে বেছেই নাকি বোমা ফেলা হয়েছে। এও সম্ভব? ঘাঁটির আশপাশে যারা রয়েছে সাধারণ মানুষ মারা যাচ্ছেন, তাদের মধ্যে শিশুরা রয়েছেন, নারীরা রয়েছেন, অসুস্থরা রয়েছেন, যারা চলৎশক্তিহীন হয়তো তারা রয়েছেন। এখনো পর্যন্ত হিসেব বলছে বহু মানুষ মারা গেছেন এবং তার প্রায় চার গুণ মানুষ আহত, এবং এই সবই এই রক্তক্ষয়ী সংগ্রামের জন্য। মানে এটাই বোধহয় যুদ্ধের নিয়তি, যত বেশি নিরপরাধ নিরস্ত্র মানুষকে মারা যাবে তত প্রতিপক্ষ ভয় পাবে, তত প্রতিপক্ষ ছিটকে যাবে, তত প্রতিপক্ষ আরও নতজানু হবে। সেই জন্যই বোধহয় সফট টার্গেট নিরীহরা, সিভিলিয়ানরা, যারা অস্ত্র ধরেননি তারা, এবং বেছে বেছে টার্গেট করা হয় হসপিটাল, বেছে বেছে টার্গেট করা হয় স্কুল, ধর্মস্থান। আমরা gaza দেখেছি, আমরা এখন Lebanon দেখছি, বেইরুট দেখছি। আড়াআড়ি ভাগ মধ্যপ্রাচ্য নিয়ে এই মুহূর্তে দেশের কূটনীতিক মহল, মানে বিশ্বের কূটনৈতিক মহল। কেউ কেউ পক্ষ নিচ্ছে ইসরায়েলের, কেউ কেউ পক্ষ নিচ্ছে না, সরাসরি হয়তো হামাস বা হিজবুল্লাহর পক্ষ কেউ নিচ্ছে না, কিন্তু ঠাড়ে ঠোরে এটাও বোঝানোর চেষ্টা করছে যে israel যা করছে তা না করলেও বোধহয় চলতো, এতটা বাড়াবাড়ি করার দরকার নেই। দুটো ভাগ হয়ে গেছে, দুটো পক্ষ হয়ে গেছে, এবং সেই দুটো পক্ষ কখনো তাদের মতাদর্শ দিয়ে, কখনো তাদের আইডিওলজি দিয়ে, বা কখনো তাদের সামরিক শক্তি দিয়ে প্রকাশ্যে বা গোপনে দুটো পক্ষকেই সমর্থন করে যাচ্ছে। অর্থাৎ এই যে এত মানুষ মারা যাচ্ছে, গাজায় এগারো মাস ধরে মারা গেল, গাজার পর এবার Lebanon আর বেইরুটে মারা যাচ্ছে, আরও মারা যাবে, তার জন্য শুধুমাত্র যে israel আর এদিকে হামাস এবং হিজবুল্লাহ দায়ী তা নয়, আড়ালে আরও অনেক শক্তি রয়েছে যারা প্রত্যক্ষ বা পরোক্ষে মদত দিয়ে যাচ্ছে এই দুই টিমকে। যুদ্ধ জারি থাকছে, মানুষ মরতে থাকছে। বেইরুট Lebanon এর এই মৃত্যু মিছিলের শেষ কোথায় কেউ জানে না, সবে তো শুরু।